আমাদের পক্ষ নিয়ে আন্দোলন করছে তাদের উপরে পুলিশ হচ্ছে পানি ছুটছে, তার সাউন্ড গ্রেনেড ছুড়েছে, এটা হচ্ছে একপাক্ষিক হয়ে যাচ্ছে। এখনো তিনজনের অবস্থা আশঙ্কাজনক। আমাদেরকে আদিবাসী হিসেবে সাংবিধানিক স্বীকৃতি এটা আমরা দাবি। গতকালকে পুলিশের আচরণটা আসলে একপাক্ষিক হয়ে যাচ্ছে, যেহেতু আগের দিন আমাদের উপরে যখন হামলা করেছিল তখন সেখানে পুলিশ উপস্থিত ছিল, পুলিশ উপস্থিত থাকার পরেও সেখানে পুলিশ যারা হামলা করেছিল তাদেরকে ধরেনি বা কোনো কিছু মানে আটকানোর চেষ্টা করেনি। কিন্তু দেখা যাচ্ছে যে গতকালকে যারা আমাদের পক্ষ নিয়ে আন্দোলন করছে তাদের উপরে পুলিশ হচ্ছে পানি ছুটছে, তার সাউন্ড গ্রেনেড ছুড়েছে, এটা হচ্ছে একপাক্ষিক হয়ে যাচ্ছে। এখনো তিনজনের অবস্থা মানে আশঙ্কাজনক, ভালো হয়নি। ইভেন আজকে হচ্ছে দন জ্যাঠা যে দাদা আছে ওনার আজকে অপারেশন হয়েছে আরেকটি, ওনার যেহেতু দুটি হাত ভেঙে গেছে, তার মধ্যে শ্রেষ্ঠা দি উনিও এখনো আশঙ্কা মুক্ত হয়নি, উনি এখনো আগের অবস্থাতেই আছে, কিছুটা হসপিটালে আছে। তো তো
মোট কতজন আহত হয়েছে?
মোট আমাদের মধ্যে আসলে হচ্ছে সতেরো ষোলো সতেরো জনের মতো আহত হয়েছে। হসপিটালেও ছিল, ঢাকা মেডিকেলে ইমিডিয়েট চিকিৎসা করে কয়েকজন বাসায় চলে গেছে, বা তারপর হচ্ছে বাংলাদেশ স্পেশালাইজড হসপিটালে নেওয়া হয় কয়েকজনকে। এই সম্পর্কে তো সভাপতি আপনাদেরকে অবগত করেছিনি। তারপরে আমাদের কালকেও একটা বিক্ষোভ সমাবেশে ডাক দিয়েছে, যেহেতু আমরা চাচ্ছি যে আমাদের দাবিটা আদায় হোক। আমরা যেটা শান্তিপূর্ণ মিছিলের এক করার চেষ্টা করেছিলাম সেটা আমাদের শান্তিপূর্ণ মিছিল করতে দেয়নি। তো আমরা চাচ্ছি যে এখন আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। সবাই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, আদিবাসী, খ্রিস্টান সবাই থাকবে। তো সেই গ্রাফিটিটা মানে নবম দশম শ্রেণীর ব্যাকরণ বইয়ের প্রচ্ছদ হিসেবে দেওয়া হয়েছিল, কিন্তু সেটা দেখা যাচ্ছে যে একদল স্টুডেন্ট ফর সভারেন্টি নামে একটি সংগঠন সেই সেই প্রচ্ছদটি বাতিল করার দাবি নিয়ে এনসিটিবিতে যায়, সেটা বাতিল করে দেওয়া হয়। তো আমরা হচ্ছে সেটি পূর্ণবহাল করার দাবিতে এবং আমাদের সাংবিধানিক স্বীকৃতির দাবিতে আমরা গিয়েছিলাম এনসিটিবিতে, সেখানে আমাদের উপরে হচ্ছে শান্তিপূর্ণ মিছিলে আক্রমণ চালানো হয়। এখন আমাদের দাবিগুলোর মধ্যে হচ্ছে তিনটি দাবি উল্লেখযোগ্য। তার মধ্যে প্রথম হচ্ছে আমরা চাচ্ছি আমাদেরকে আদিবাসী সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে আদিবাসী হিসাবে। তারপরে হচ্ছে আমাদের যে গ্রাফিটিটা বাতিল করা হয়েছে সেটি পুনর্বহাল করতে হবে এবং যারা আমাদের উপর শান্তিপূর্ণ মিছিলে হামলা করেছে সেই আহ তথাকথিত সন্ত্রাসীদেরকে আমরা চাচ্ছি যে দ্রুত বিচারের আওতায় আনা হোক। যেহেতু অনেকজন গ্রেফতার করতে এখনো পারেনি, সেখানে অনেকজন ছিল, আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন যে সেখানে এক দুজন না, প্রায় বিশ ত্রিশ জনের মতো লোক হামলা করেছে। তো সেটাই আমরা চাচ্ছি যে তাদেরকে যেন দ্রুত গ্রেফতার করা হয়, তাহলে সেটা আমাদের জন্য সেটা হুমকি স্বরূপ হয়ে দাঁড়াবে।
এই গ্রাফিটি তো আগে ছিল, পরে বাদ দেওয়া হয়েছে কেন, এরকম কোনো কিছু জানাইছে?
জি, এটা তো আসলে বাধ্য হয়েছে কেন সেটা তো আমিও জানি না এবং সেটা আমি বলতে পারছি না, সরি।
আপনারা এখন কি চাচ্ছেন?
আমাদের দাবিগুলোর মধ্যে তো বলা হয়ে হচ্ছে আমরা সেই গ্রাফিক পুনর্বহাল চাচ্ছি, আমাদেরকে আদিবাসী হিসাবে সাংবিধানিক স্বীকৃতি এবং আমাদের উপরে যারা হামলা করেছে তাদেরকে আমরা চাচ্ছি যে দ্রুত বিচারের আওতায় আনা হোক।